ই সিমের সুবিধা বেশি নাকি ফিজিক্যাল সিমের সুবিধা বেশি? সো এইটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন। আবার অনেকেই দেখা যায় যে আইফোন কেনার সময় ফিজিক্যাল সিম যেটাতে রয়েছে সেটা কিনবেন অনেক টাকা বেশি দিয়ে, নাকি যেটাতে শুধুমাত্র ই সিম আছে সেটা কিনবেন, এটা নিয়ে একটু কনফিউশনে থাকেন। মোট কথা হচ্ছে ই সিমের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে অনেকেই জানেন না। সো আজকের ভিডিওতে মূলত ই সিমের কিছু সুবিধা, কিছু অসুবিধা এবং ফিজিক্যাল সিমের কিছু সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করব। আমার মনে হয় প্রত্যেক সিম ব্যবহারকারী এই ভিডিওটা খুব কেয়ারফুলি দেখা উচিত। চলুন তাহলে শুরু করা যাক। ইসিমের সবচেয়ে বড় যে সুবিধাটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে আপনার ফোনটা যদি চুরিও হয়ে যায়, ঠিক আছে, বা কোথাও যদি পড়ে যায়, একজন দেখবেন হুটহাট করে কিন্তু সিমটা খুলে ফেলে দিয়ে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করতে পারবে না, কারণ ইসিম তো আসলে ফিজিক্যাল সিমের মতো না। সাধারণত ইসিম হচ্ছে আপনি যখন কিনবেন তখন একটা কিউআর কোড দিবে, এটাকে হচ্ছে জাস্ট আপনি স্ক্যান করে ইনস্টল করবেন, that's it. So এটা ফিজিক্যাল সিমের মতো না, যে কারণে আপনার ফোনটা চুরি হয়ে গেলে বা হারিয়ে গেলে যতক্ষণ পর্যন্ত ফোনটা অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি চাইলে যদি পুলিশ বা অন্য কারোর মাধ্যমে ট্র্যাক করাতে পারেন তাহলে কিন্তু ট্র্যাক করতে পারবেন যে এই মুহূর্তে আপনার ফোনটা আসলে কোথায় রয়েছে। একটা সুবিধা কিন্তু এখানে আছে। এটা ছাড়াও কিন্তু আরও কিছু সুবিধা আছে, একটা একটা করে এক্সপ্লেন করছি। নাম্বার টুতে বলবো ই সিম কিন্তু ইনস্টল করা খুবই সহজ। আমি শুরুতে যেটা বলছিলাম একটা কিউআর কোড স্ক্যান করেই সহজে আপনি এটাকে ইনস্টল করে ফেলতে পারেন। বাট এইটাতে ধরুন ফিজিক্যাল সিম আছে, কি করতে হবে, ট্রেটা খুলতে হবে, সিমটা বসাইতে হবে, তারপরে হচ্ছে আপনি কাজ করতে পারবেন। বাট এখানে কিন্তু সেই হ্যাসেলটা আপনাকে, মানে ফোনটা খোলাখুলির যে হ্যাসেলটা, এটা নিতে হচ্ছে না। ওকে, এই সুবিধাটা কিন্তু এখানে আছে। ই সিম একটা অসুবিধা আছে, যেমন আমি বলি, ধরেন আমার এটাতে একটা ই সিম আছে, কোনো কারণবশত আমার এই ফোনটা নষ্ট হয়ে গেল বা কোনো একটা প্রবলেম হলো, আমার এই ফোনটাতে নেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু চাইলেও এই সিমটা এটাতে নিতে পারছি না, কারণ এটা তো এই সিম সাপোর্ট করে না, ঠিক আছে। সো আমি কী করব, নিব কীভাবে? বা অন্য কোথাও গিয়েছি, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, আমি অন্য একটা সিমে নিয়ে যাব, এই সিমটা নিয়ে আমি আসলে ইউজ করব, সেক্ষেত্রে আমি তো পারবো না এটা, কারণ ফিজিক্যাল সিম যদি থাকতো তাহলে আমি নিয়ে যেতে পারতাম। কারণ আমার কিউআর কোড যেটা দিয়েছে সেটা তো আমি বাসায় রেখে আসছি। আরেকটা ফোন যদি আমি আইফোন বা হচ্ছে এরকম ফোন পাই যেটা ইসিম সাপোর্ট করে, তাও তো মনে করেন আমি পারবো না, কারণ আমার কিউআর কোডটা তো লাগবে। কিউআর কোড তো আমরা সাথে সাথে নিয়ে ঘুরি না, এটা তো বাসায় রেখে যাই, ঠিক আছে। সো এই ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম কিন্তু আছে। সো সব ফোন যদি আপনার ফিজিক্যাল সিম থেকে ইসিমও হয়ে যায়, আমরা যদি সবাই ইউজ করি, তারপরেও এই অসুবিধাটা থেকে যাচ্ছে। মানে বিশেষ প্রয়োজনে আমি চাইলেই আমার সিমটা অন্য কোনো ফোনে ঢুকিয়ে আমি ইনস্ট্যান্ট কথা বলতে পারছি না, বা কোনো একটা প্রবলেম হলে সেটা কিন্তু আমি সলভ করতে পারছি না। সো এই ক্ষেত্রে ইসিমের একটা বড় সীমাবদ্ধতা রয়েছে বলে আমার কাছে মনে হয়। আর ইসিমের আরেকটা অসুবিধা হচ্ছে, ইসিম কিন্তু সব ফোনে চলে না।
মানে আমাদের দেশে যতগুলো ফোন আছে বা অফিসিয়াল বলেন, অফিসিয়াল বলেন, ম্যাক্সিমাম ফোনে কিন্তু ই-সিম সাপোর্ট করে না। এখন পর্যন্ত ই-সিম সাপোর্ট করছে ফ্ল্যাগশিপ বা দামি ফোনগুলো, ঠিক আছে, যেমন আইফোনের যে সিরিজগুলো আছে, লেটেস্ট যে সিরিজগুলো আছে সেগুলো সাপোর্ট করছে, স্যামসাংয়ের এস সিরিজগুলোতে সাপোর্ট করছে বা দামি ফোনগুলোতে সাপোর্ট করছে। আবার দেখা গেল যে ওয়ান প্লাস বা অন্যান্য ব্র্যান্ডের দামি ফোনগুলোতে আসলে সাপোর্ট করছে। সো এইটা একটা সীমাবদ্ধতা, এইটার কারণে হয়তো বা অনেকেই এই ই সিমটা ব্যবহার করতে ইন্টারেস্ট ফিল করে না। সো আমার কাছেও মনে হয় যে না, এটা একটু আনইজি ব্যাপার, কারণ আমি আইফোন বা এস সিরিজে স্যামসাংয়ের ফোনগুলো ইউজ করছি, বাট ই সিম খুব বেশি আমার এইটার কারণে ইউজ করা হয় না। তবে ই সিমের এমন একটা সুবিধা আছে যেটা আপনি, আমি বা আমরা হয়তো বা মনে মনে খুঁজছি। ধরেন এটা আমার একটা ফোন, এইটাতে ফিজিক্যাল দুইটা সিম সাপোর্ট করে, এখন আমি চাইলেই দুইটার বেশি কিন্তু সিম আমি নিতে পারছি না। বাট এইটা হচ্ছে আমার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, এটাতে আমি বারোটা ই সিম কিন্তু ইনস্টল করে রাখতে পারবো, একসাথে দুইটা অ্যাক্টিভ থাকবে, জাস্ট দুইটা, ভালো করে বুঝেন, দুইটা অ্যাক্টিভ থাকবে, দুইটাতে আমি কল করতেও পারবো, আবার কল রিসিভও করতে পারবো, বাট আমি ইনস্টল করে রাখতে পারবো দশ থেকে বারোটা। সো এই ক্ষেত্রে দেখা গেল যে আমি কোনো একটা জায়গায় গেলাম বা কোনো একটা জায়গায় ট্রাভেল করছি, সেখানে গেলাম, যাওয়ার পর আমার কাছে মনে হলো যে না, এখন এইটার নেটওয়ার্কটা ভালো পাওয়া যাবে বা এটা স্টেবল, তখন আমি কিন্তু ইনস্ট্যান্ট সিমটা চেঞ্জ করে ফেলতে পারছি। তো এরকম সুবিধা কিন্তু আছে, ঠিক আছে। সো আপনি এক এক জায়গায় গেলেন, এক এক সিম ওইটার সার্ভিস ভালো, তো আপনি ওইটা ইউজ করতে পারছেন। সো এই সুবিধাটা কিন্তু আছে যে অনেকগুলা সিম একসাথে আপনি ইনস্টল করে একটা ফোনের মধ্যে রাখতে পারবেন। সো এইটার জন্য ই সিম অনেকের কাছে ফেভারিট। আপনার কাছে কি মনে হয় যে এইটার জন্য কি আসলে ই সিম কেনা উচিত কিনা? হ্যাঁ, এইটার জন্য পার্সোনালি আমার কাছে ভালো লাগছে। সো গাইস, এতক্ষণ কিন্তু ই সিমের কিছু সুবিধা অসুবিধা দুইটা নিয়ে আলোচনা করলাম। সো আমার কাছে মনে হয়েছে যে ই সিমটা যদি অ্যাভেলেবেল হয়ে যায় সবগুলো হ্যান্ডসেটে, মানে আপকামিং যেগুলো আসবে, সো সেইগুলোতে যদি সবগুলোতে অ্যাভেলেবেল হয়ে যায় তখন আমরা এটা ব্যবহার করতে পারি। বাট স্টিল now এখন যদি আমরা ব্যবহার করতে যাই তো কিছু প্রবলেম আমাদেরকে ফেস করতে হবে, বাট কিছু সুবিধাও কিন্তু রয়েছে। সো এতদিন আমি যেটা করেছি সেটা হচ্ছে ফিজিক্যাল সিমটা ইউজ করেছি, বাট এখন আমি যে প্ল্যানটা করছি সেটা হচ্ছে আমার এই সিরিজ থেকে আমি সবগুলো সিমেই, মানে সব না, মানে আমার হচ্ছে দুই থেকে তিনটা সিম এটার মধ্যে ইনস্টল করে রাখবো এবং এইটাই ইউজ করার চেষ্টা করব। আমার কাছে মনে হয় যে এইটাই হচ্ছে বেস্ট অপশন আমার জন্য। গাইস, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করব। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।